দুটো ভাই বাবা এই সিস্টেমেই মারা হয়েছে। তাতে ওই পূর্ব শত্রুতার জোর ধরেই এই ঘটনা ঘটছে।
ভাইকে গুলি করে হত্যার মাত্র 3 মাস পর অপর ভাইকেও একইভাবে গুলি করে হত্যা করে দুর্বৃত্তরা। পাবনা সদর উপজেলার গয়েশপুর ইউনিয়নের দক্ষিণ মনোহরপুর এলাকার ৯ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাবেক সভাপতি জহিরুল হক বাবু প্রতিদিনের মতো শনিবার রাত ৮টার দিকে চা খেতে গিয়েছিলেন নলদাহ নতুনপাড়ার একটি দোকানে। হঠাৎ করেই দুর্বৃত্তরা মোটরসাইকেলে এসে তাকে লক্ষ্য করে এলোপাথাড়ি গুলি করে পালিয়ে যায়। গুলিবিদ্ধ হয়ে মাটিতে লুটিয়ে পড়েন বাবু। স্থানীয়রা উদ্ধার করে হাসপাতালে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। স্বজনদের দাবি, চরমপন্থী দলের সদস্যরা পরিকল্পিতভাবে হত্যাকাণ্ডটি ঘটিয়েছে।
আমি আগে গেছি খানেক, আর ওই দোকান আছে একটা, ওই পাশে যায় দাঁড়াইছে। আর এখন দেখি ওই ফোটাফুটি শব্দ। তারপরে আগে এসে দেখি কি যে এই কাকা হয় এটা। তারপরে এসে দেখি কি যে কাকা পড়ে আছে।
দুটো ভাই বাবা এই সিস্টেমেই মারা হয়েছে। তাতে ওই পূর্ব শত্রুতার জোর ধরেই এই ঘটনা ঘটছে।
প্রকাশ্যে গুলি করে হত্যা করলে ওই আসামি হতে গাও। আর 3 মাসের মধ্যে আবার আমার আপন চাচাতো ভাই বাবু করতে হত্যা করলে তারা।
থেকে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।
কঠোরভাবে চেষ্টা করছি যে এইটা যেন হচ্ছে মানে উদ্ঘাটন হয় এবং যারা এর সাথে জড়িত বা যারা এর সাথে সম্পৃক্ত আছে তাদের সকলকে আমরা আইনের আওতায় নিয়ে আসতে পারি।
এর আগে
বেশ কয়েক বছর আগে চরমপন্থীদের হাতে নিহত হয়েছেন জহিরুল ইসলাম বাবুর বাবা ও দুই ভাই। তারা সবাই আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত।